আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, কালকে কিন্তু লাইভে আমরা খেলছিলাম গাইস 1.5 লাখ টাকার বাংলাদেশি যে v badge youtuber tournament আছে ওইটা। আর এখানে কিন্তু গাইস আমরা কোয়ালিফাইও করছি। আর ভাই এখানে কিন্তু মাত্র দুইটা ম্যাচ হয়, আর দুইটা ম্যাচের থেকে কিন্তু ভাই টপ 6 কোয়ালিফাই করতে হবে। তো বুঝো গাইস কত হার্ড কিন্তু গাইস। তো যাই হোক ভাই, অলরেডি কিন্তু আমরা আমাদের স্কোয়াড নিয়ে নাইমা গেছি। আর আমাদের স্কোয়াডে কিন্তু আমি আছি, আমার ভাই আছে, তারপর হচ্ছে মাসুদ কাকা আছে, আর হচ্ছে তানজিল আছে। তো দেখি গাইস শেষ পর্যন্ত কি হয়, আমরা কি ভাই কোয়ালিফাই করতে পারি, আর ভাই অবশ্যই কি আমরা সেমিফাইনালে যাইতে পারি কিনা। তো চলো গাইস, প্রথমে কিন্তু টুকটাক লুটপাট করলাম, দেন কিন্তু আমি মাসুদ কাকার তানজিল আলাদা আইসা পড়ছি। এদিকে আমার লগে লগে ভাই এনিমি একটা পাই, পোলারে কিন্তু হেডশট দেওয়া ডাউন করে ফেলাই। বাট ভাই নাম দেখা যেতেছে না, বুঝই তো, যেহেতু গাইস এটা ড্রোন সিস্টেম কাস্টম, তো ভাই ইন্টারন্যাশনালভাবে বানানো হয়েছে, তো এখানে কিন্তু নাম দেখা যাবে না কারোই, শুধুমাত্র ভাই আমরা। ওরে ভাই এদিকে আয় গাইস, আমি খাই গেছি ডাউন, এটা কোনো কথা। বাট ভাই আমার টিমমেট কিন্তু জোস লেভেলের কাজ করছে, এক সেকেন্ডে আমার রিভাইভটা করে দিছে। চলো যাক, সমস্যা নাই, একসাথে থাকি, একসাথে থাকলে রিল্যাক্সে ম্যাচ হয়ে হিসাব করবে। টিম ওয়াইপ আউট গাইস, যাও যাও পোলাগের টিম কিন্তু ওয়াইপ আউট করে দিছি। কাগর টিম ওয়াইপ আউট করছি জানি না, বেচারারা খেলা দেখতেছে। চলো গাইস, এদিকে কিন্তু মোটামুটি আমাদের কিল হয়ে গেছে। দেন কিন্তু ভাই আর কিল পাই না এদিকে। দেন ভাই কোনো মতে কিন্তু ঘুরা টুরা মাছ ইলেকট্রিকের দিকে আসি, এদিকে নাকি মাসুদ কাকারে কারা জেনে মাইরা দেয়। তো চিন্তা করলাম চলো ভাই এদিকে যাই, মাসুদ কাকারে রিভাইভটাও দেয়, পাশাপাশি কিছু কিলো হাতান যাবে। দেন কিন্তু এক পোলার উঠপেকা দেয়, সেই লেভেলের ওয়ান টাইপ দিয়ে ফালাই দিই, আর সাথে সাথে ক্লিয়ার করে দিই। ওইদিকে কিন্তু গাইস আরও একটা নেমে আছে, তো সতর্ক থেকে আমার কিন্তু সাবধানে খেলতে হবে। তারা ভাই হোল্ড করলে হবে না, রাশ দিয়ে দেবো, কি বলো? চলো চলো চলো, আস্তে আস্তে রাশটা কইরা দেই। আমার হাতে কিন্তু গাইস যে দুইটা গান আছে একদম মাক্ষিস লেভেলের, বুঝই তো, এনিমির কিন্তু সেই লেভেলের ঝাঁকা নাকা মাইর দিতে পারবো। তো যাই হোক গাইস, কিছু লুটপাট তারপরে কিন্তু নিয়ে নিলাম। আর ভাই তোমরা তো জানো শর্ট রেঞ্জের ভিতরে কিন্তু ভীষণ গান একদম মারাত্মক, তার ভিতরে আবার লং রেঞ্জের উড পেকার আছে। তো আর কি লাগে গাইস, ওয়ান টাইপের বন্যা বহাই দিমু। ওই ভাই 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 এনিমি আমি আর মেন আটকা গেছিল রে বেচারারে, এমন যাতা দিছি বডি বাড়ায় ও শেষ গাইস। চল আমার কিন্তু অলরেডি 4 কিল হয়ে গেছে। আর ভাই এখানে কিন্তু আমার পার্সোনালি কিল দেওয়া কোনো কথা না, পুরো টিমের কিল লাগবে। আর টিম যদি ভালো কিল করতে পারি তো তাড়াতাড়ি আমরা কোয়ালিফাই করতে পারবো, বুঝই তো। দেন 4 কিল করার পর গাইস জোনের সাথে সাথে আস্তে আস্তে যাইতেছি। দেন ভাই আমারে কিন্তু মানে আমাকে পুরো স্কোয়াডে কিন্তু গাইস ধরছে। দেন আমি আমার ছোটো ভাইরে বলি ভাই তুই পলাই দিক থেকে, এদিকে তোর থাকা লাগবো না। দেন ও কিন্তু সাইড দেওয়া যাইতেছে গাইস, আর আমরা তিনজন কিন্তু মাঝখানের দিকে ভাই আটকা হয়ে গেলাম, বুঝো তো গাইস। এদিকে যাওয়ার মতো কোনো সিস্টেমই দেখতেছি না, মনটা তো কইতাছে ভাই বান না খাওয়া যায়। চলো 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 গাইস, আস্তে আস্তে করে দেখি জোনের ভিতর যাইতে পারি কিনা। যাই হোক ভাই এদিকে কিন্তু ভালো কাভার দিতে হবে, এনিমিরা কিন্তু সামনে। চলো ভাই মিস করলাম রে, একটু লেগে হেডশটটা দিতে পারলাম না। আচ্ছা চলো, ওই আর একটাই আসছে, ওইটার ওয়ান ট্যাপ গাইস, ক্লিয়ারটা করে লাই ভাই। আমার কিল, আরে আমার কিল না বাঁচালাই ভাই, প্লিজ বাঁচাইস না, বাঁচাইস না, বাঁচাইস না কিল। আরে রে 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 রে, এনিমি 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 এনিমি, দাঁড়াও গাইস। আরে দরাটা খাই গেলাম রে, কিলটার লেগা গাইস একদম বাসটা খেলাম। যাক সমস্যা নাই, এদিকে কিন্তু আমার ভাই ভালো কাজ করছে গাইস, ও কিন্তু সাইডটা পলাই গেছে গা। এদিকে থাকলে কিন্তু রিল্যাক্সে ভাই স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে যেত। যাক গাইস, আর কিন্তু ও ভাই অনেক কষ্ট মষ্ট কইরা অবশেষে কিন্তু আমাদের রিভাইভ করে। দেখো গাইস, দেখছো কই আসছে, কোন জনের ভিতর, ওর কাছে মেডিকেটও নাই, ওরকম যাওয়ার মধ্যে কিছু নাই, তারপরেও কিন্তু গাইস আমাদের রিভাইভ দিয়া এই জোন পার করে আমাদের কাছে আসে, তো বুঝো ভাই। তো চলো গাইস, অলরেডি কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দিছে, আর আমরাও কিন্তু রিভাইভ হয়ে সোজা কাতুলুচার এইদিকে নামছি। নাইমা কিন্তু গাইস টুকটাক লুটপাট কইরা এই ঘরে ক্যাম্প মারতাছি, আর আমার ভাইও কিন্তু এসে পড়ছে গাইস। আমরা সবাই কিন্তু মোটামুটি এখানে আসি। চলো গাইস একটু পরে দেখবে এই জায়গায় কিন্তু ফাইট অলরেডি শুরু হয়ে গেছে, একটু পর কি এখনই শুরু হয়ে গেছে। ভাই রে ভাই, এক লগে পুরো স্কোয়াড আয় পড়ছে। চলো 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 গাইস, এদিকে কিন্তু ভাবসাব বেশি একটা ভালো না, কোন চমকে মুইরা জায়গা কওয়া যায় না। এনিমি কিন্তু দুই দিক দিয়েছে। চলো একটা ডাউন দিছি, এটার আগে ক্লিয়ার করি ভাই, কিল বাঁচা রাখা যাবে না, কিল বাঁচায় রাখলেই ঝামেলা, পরে কে কোন দিক দিয়ে পড়ে। আরে গাইস এদিকে কিন্তু তানজিল ডাউন হয়ে গেছে গা। চলো চলো চলো, আগে আমার টিমমেটগুলো বাঁচায় লই। চলো এদিকে কিন্তু আমার বাইরের অবস্থা ভালো না গাইস, এ বাইরেও ডাউন দিয়ে দিছে। চলো চলো চলো, আমি কিন্তু এই সাইডটা তানজিলটা বাঁচাই দিতেছি। মাসুদ কাকাও ডাউন গাইস, এক লগে দুই তিনজন ডাউন ডাউন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে বাঁচাইতে হবে, আমার কাছে টোকেন আছে দুইজন, আমি আগে কোনো মতে বাঁচাই দিয়ে কি কগাই গাইস। চলো চলো চলো, ওপি বাঁচাই কিন্তু দিছি, এখন আর টেনশন নাই ভাইয়া, এখন রিল্যাক্সে খেলতে পারবো, কারণ সব মইরা গেছে, আমি একাই পড়ে গেছিলাম ভাই। এরকম সিচুয়েশন একা পড়লে কি অবস্থা। মেন কথা হচ্ছে গাইস, সিচুয়েশন যেমনই তৈরি হোক না কেন আমাদের কিন্তু একদমই নার্ভাস হওয়া যাবে না। ওই যে নেমে একটা যাইতেছে ভাই, বেচারা শেষ, হেডশট খাই কিন্তু কাইতে হয়ে গেছে গা। তাড়াতাড়ি করে কনফার্ম করে তানজিলটা কিন্তু বাঁচাই দিই। চলো চলো গাইস, এদিকে কিন্তু মোটামুটি সেই লেভেলের খেলা হইতাছে। আর আমার কিন্তু অলরেডি 6টা কিল হইছে, যে আমার টিমমেটরা মাত্র নামছে। চলো চলো, এদিকে কে কারা মারতাছে বুঝতাছি না। ওই চলো আমার ভাই কিন্তু একটা মারছে গাইস, এদিকে কি লুটলো মাত্র। চলো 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 গাইস, তাড়াতাড়ি জোনের ভিতরে। আরে এনিমি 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 কইতে গেল রে শালার মধ্যে, বাইরে ভাই দিছে আতখার উপরে কইতে গেল এডি কত। চলো চলো তানবি, আরে তানজিলে বাঁচানোর আগে ভাই মইরা গেছি গা, সমস্যা নাই এদিকে কিন্তু। আর আমার ভাই জোনে পেরে এলিমিট হয়ে গেছে গা, সমস্যা নাই গাইস। তানজিল একাই বাইচে আছে, দেখি কিছু করতে পারে কিনা। তানজিলের মোটামুটি তিনটা কিল আছে, আর আমার আছে 6টা, আর আমার টিমমেটরা মোটামুটি টুকটাক করছে। চলো তানজিলে উপরের দিকে যাক গাইস, আমরা কিন্তু বলতেছি যে ভাই তুমি উপরের দিকে যাও, পজিশনটা বাঁচাও। মোটামুটি কিন্তু গাইস কিল আছে, ঠিক আছে, 2টা 1টা 3টা 3 3 6 6 6 12টা কিল হইছে আমাদের আর কি টোটালি। যাক দেখি গাইস কি হয়, তানজিল কি পারবে গাইস ম্যাচটা ভুইয়া করতে? ও কি গাইস আমাদের পজিশন বাঁচাইতে পারবে? আমার কি রিভাইভটা দিতে পারবে? দেখি গাইস, ওর কাছে কিন্তু 800 টোকেন আছে। তো আমি বলতাছি ভাই তোমার ওইদিকে যাওয়া লাগবে না, তুমি নিচ দিয়ে আস্তে আস্তে করে বাম দিয়ে ভেন্ডিং মেশিনের ওইদিকে যাও। দেন ও আশেপাশে খুঁজতাছে এনিমি টেনিমি আছে কিনা, ওরা দেখলো কিনা। দেন কিন্তু আস্তে আস্তে করে নামা শুরু করছে। চলো গাইস, ওর কিন্তু সোজাসুজি ভাই ফায়ার ফুয়ার দিও না, ফায়ার ফুয়ার দিও না, দিও না, দিও না। চলো গাইস, আরে জোন দিয়ে কই যা রে ভাই, এই সাইড দিয়ে যাও, জোন দিয়ে যাওয়া লাগবো না তো। চলো গাইস দেখি বাঁচিতে পারে কিনা, কি করতেছে ভাই, তাড়াতাড়ি যাও, এনিমি আরে আইবো রে, তাড়াতাড়ি বাঁচায় দাও, দৌড় দৌড়। চলো গাইস তানজিল কিন্তু অলরেডি যাইতাছে, দেখি গাইস আমাদের রিভাইভটা দিতে পারে কিনা। চলো ভাই অলরেডি কিন্তু আইসা পড়ছে রিভাইভ দেওয়ার জন্য, রিভাইভটা দেও রে ভাই। চলো গাইস রিভাইভ কিন্তু আমি পাইয়া গেছি। এখন দেখি গাইস কোনো একটা কাজ কুজ করতে পারি কিনা, রিভাইভটা যেহেতু পাইছি। আর কোন জোন দেখছো, জোন কত পিচ্ছি হয়ে গেছে গা, এই জোনের ভিতরে ফাইট হবে। এনিমি কিন্তু মোটামুটি এখন অনেকগুলো আছে, তো 10টার মধ্যে এনিমি আছে। তো দেখি গাইস আমাদের টপ 1 2 3-র মধ্যে থাকলে হবে, একটা প্লেসমেন্ট ভালো বাইর করতে পারলে হবে। ছাদে এনিমি, দাঁড়াও গাইস দেখি নাইমো এনিমিটার কোপটা দিতে পারি কিনা। দূর গোড়ার ডিম কই নামলাম, কত নিচে নামাই দিস আমারে। চলো ভাই ছাদের টারে দিছি হেডশট গাইস, এদিক দিয়ে কিন্তু আগে এটা কনফার্ম। চলো ওরে ভাই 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 ভিতরে আয়া পড়ছে রে শালার ভূত ভাই, মারিস না আমার কাবার জিতে দেখালি। দাঁড়াও মেডিকেটটা মার, আরে ছাদের উপরে দিয়ে আইছে, কি চালাক দেখছো। তো সমস্যা নাই তানজিল ভালো করে খেলো ভাইয়া, তুমি ম্যাচটা বুয়া করতে পারবা দেখি। আর গাইস কইতে বুয়া ওরে তো দিছে আগে মনে করো ফ্রিজ মেরা ঠান্ডা বানায়া শেষ গাইস, ম্যাচ মনে দিকে গেল, দেখি ও কিছু করতে পারবে। আর কি করছে গাইস, ওরে দিছে একদম ফিনিশ বানায়া। অবশেষে কিন্তু গাইস মোটামুটি আমরা ভালো কিল করছি, 13টা কিল হইছে গাইস, 12টার পর তার কেউ করে না, আমি একটা নাইমা করলাম ছাদের উপর, মানে আমাদের 13টার মতো কিল হইছে। আর এই ম্যাচ মনে হয়তো ভাই GWCM ওরাই নিয়ে যাবে, আর ওরা কিন্তু মোটামুটি গাইস ভালো প্লেয়ার, ঠিক আছে। চলো গাইস দেখি ওদের খেলা একটু দেখি ভুয়াটা কারা বের করে, যেহেতু সবাই কষ্ট করতেছে গাইস, সবাই কিন্তু পজিশনের জন্য খেলতেছে। চলো মারো। আর চার্জ বুস্টার গানটা কিন্তু প্রচুর খারাপ ভাই, কেমনে চালাইতেছে দেখছো, চার্জ বুস্টার দিয়ে কিন্তু সেই লেভেলের মারা যায়। চলো মারো। আরে সিয়াম রে মাইরা দিছে। এ আজিম গেমিং ওরা আবার ভুয়া লইল নাকি? না না না, প্লেয়ার আরও আছে। চলো আজিম গেমিং রাই নিয়ে নিবে গাইস, যেহেতু ওদের 3টা প্লেয়ার এখনও আছে। দেখি গাইস লাস্ট প্লেয়ার কেডা, কোন স্কোয়াডের প্লেয়ার বাচ্চা আছে কইতে তো পারি না। আর ভাই এটি মনে হয় সব ভাড়া করা প্লেয়ার গাইস, কারণ এই যে টুর্নামেন্ট থেকে কিন্তু অনেক সময় প্লেয়ার দেওয়া হয়, ঠিক আছে। ইউটিউবাররা চাইলে কিন্তু প্লেয়ার নিতে পারবে আর কি, স্পোর্টস প্লেয়ার, তো হয়তো ওরা ওই প্লেয়ারে নিচ্ছে, কারণ ওদের স্কোয়াড তো অন্যটা। তো চলো গাইস দেখি আজিম রে হয়তো ভুয়াটা নিয়ে নিবে। ওই যে দেখছো আজিম গেমিং রে শেষ পর্যন্ত কিন্তু ভুয়াটা নিয়ে নিছে। তো চলো গাইস আমাদের পজিশন ভাই হইছে আমরা 4, সোলো প্লেয়ার গোড়ার ডিম আকাম লাগাই দিছে। আর এদিকে আমাদের কিন্তু হইছে 13টা কিল গাইস, অনেকগুলা কিলই করছি মোটামুটি, আর পজিশন 4 মানে 20 প্লাস পাইছি এক ম্যাচেই। তো যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাও। ডেলি কিন্তু আমাদের লাইভ হবে, অবশ্যই লাইভে চলে আসবা। আর ভাই নেক্সটে কিন্তু তোমাদের জন্য জোর জোস লেভেলের ভিডিও অপেক্ষা করতেছে, তো অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।